তোমাদের এই চ্যাপ্টারে চলাচল চ্যাপ্টারে কোন ব্রিজ আছে? হুইটস্টোন ব্রিজ আছে। হুইটস্টোন ব্রিজ, হুইটস্টোন ব্রিজ কিভাবে কাজ করে? হুইটস্টোন ব্রিজে কি থাকে? তোমার দুইটা করে যে রোধ থাকে প্যারালালি থাকে, আর মাঝখানে একটা গ্যালভানোমিটার দেওয়া থাকে। তো ওই পুরো সিস্টেমটাকে হুইটস্টোন ব্রিজ বলা হয়। তো এখন কি বলছে, ডিসি বাহুতে কত মানের রোধ কিভাবে যুক্ত করলে ব্রিজটি সাম্যাবস্থা, হুইটস্টোন ব্রিজ সাম্যাবস্থায় থাকার শর্ত কি? দেখো আমি একটা হুইটস্টোন ব্রিজ আঁকতেছি এখানে, এটা তোমার কোষটা, এরপরে ভাগ হয়ে যাবে কারেন্টটা, ওকে, আর মাঝখানে কি থাকবে? একটা গ্যালভানোমিটার থাকবে, ঠিক আছে। তো এটা পি ধরো, এটা কিউ, এটা ধরো আর, এটা ধরো এস, চারটা রোধকে আমি চারটা নাম দিয়ে দিলাম। তো কখন তোমার হুইটস্টোন ব্রিজটা সাম্যাবস্থায় থাকবে? যখন তোমার রোধগুলার অনুপাত সমান হবে, মানে P by Q is equals to R by S। যখন এই অবস্থাতে থাকবে তখনই হুইটস্টোন ব্রিজটা সাম্যাবস্থায় থাকবে। আর যখন হুইটস্টোন ব্রিজটা সাম্যাবস্থায় থাকবে তখন গ্যালভানোমিটারে কোনো বিক্ষেপ দেখবে না, মানে এই পথে কোনো কারেন্ট চলাচল করবে না, ঠিক আছে। তাহলে এখানে সাম্যাবস্থা কিভাবে বের করবা? ডিসিতে কত মানের রোধ, মানে এই যে ডি এই যে সি, এইখানে রোধের মানটা কত হবে, ডিসি বাহুতে কত মানের রোধ কিভাবে যুক্ত করলে ব্রিজটি সাম্যাবস্থা লাভ করবে। এখন দেয়া আছে কত, এই ডি আর সি এর মধ্যে 40 দেয়া আছে, কিন্তু 40 দেওয়াতে কি এখানে তোমার কোনো সাম্যাবস্থা অবস্থাটা আছে কিনা তোমাকে এটা আগে যাচাই করতে হবে। চলো আমরা অবস্থাটা যাচাই করি। তো এখানে পি কত দেয়া আছে দেখো, পি 8 কিউ 24, আমরা কি জানি তাহলে P by Q 8 by 24 is equals to কত, এখানে আর, আর কত 32, আর এস কত 40। তো এটা কি সমান হয় রেশিওটা? রেশিওটা কিন্তু সমান হয় না, কারণ এখানে তোমার যদি সাম্যাবস্থা রাখতে চাও তাহলে তোমার এই এখানে বলে দিচ্ছে যে এই এসটা পরিবর্তন করতে হবে, এস এর সাথে কত পরিবর্তন রাখতে হবে। তো আগে তোমার দেখতে হবে যে যেহেতু তোমার পরিবর্তনটা সিডি এর মাঝে বলছে, মানে সিডি এর মাঝে রোধটাকে পাল্টাতে বলছে, সেহেতু তুমি আগে বের করবা যে সিডি এর মাঝে অ্যাকচুয়ালি টোটাল কত রোধ লাগবে সাম্যাবস্থায় আনতে। তাহলে আমি সিডি এর মধ্যবর্তী রোধটাকে এক জোড়া নিতেছি, ঠিক আছে। এখন আমি সিডি এর মাঝে টোটাল কত রোধ লাগবে হিসাব নিকাশ করার পরে ফাইনালি কত রোধ দরকার সেটা আমি বের করবো, ঠিক আছে। তো এক্স ইকুয়ালস টু কি হবে 32 into 24 divided by 8। তো এটা আমার ক্যালকুলেশন করলে আসে 96 ওহম, ঠিক আছে। তো এই 96 ওহমটা কি আমাকে এই পুরা ব্রিজটা সাম্যাবস্থা করার জন্য সিডি পয়েন্টে এতটুকু রোধ লাগবে, 96 ওহম রোধ, মানে অ্যাকচুয়ালি ফাইনালি 96 ওহম রোধ লাগবে। কিন্তু এখানে দেয়া আছে কত রোধ ওহম, 40 ওহম দেয়া আছে না, তার মানে কি আমার কম দেয়া আছে। শোনো, যদি আমার ব্রিজে রোধ কম দেয়া থাকে আর আমার বেশি লাগে, তাহলে আমার যদি রোধ বাড়াইতে চাই তাহলে কীরকম সমন্বয় করতে হয়, রোধ কীভাবে সাজাইতে হয়? যদি রোধ বাড়াইতে চাই তাহলে সমান্তরালে সাজাবা নাকি অ্যাড করবা নাকি শ্রেণীতে অ্যাড করবা, ঠিক আছে। যদি আমি রোধ বাড়াইতে চাই তাহলে শ্রেণী সংযোগ দিব কি রোধ, মানে শ্রেণীতে আমি রোধটা সংযোগ দিব, কিসের সাথে সংযোগ দিব, এই যে আমার সি আর ডি পয়েন্টের সাথে। তাহলে সি আর ডিতে আছে কত 40, লাগবে কত, মানে অ্যাকচুয়ালি লাগবে কত, টোটাল লাগবে কত 96, গ্যাপ কত আছে, এটা হচ্ছে ধরো সি ডি ডি আছে কত 40, সি ডিতে টোটাল রোধ লাগবে 96 ওহম। সো অ্যাড করতে হবে 96 মাইনাস 40 is equals to 56 ohm. কীভাবে অ্যাড করতে হবে, শ্রেণী সংযোগ অ্যাড করতে হবে, ঠিক আছে। তাহলে তোমার অ্যান্সার কত 56 ওহম, ঠিক আছে। এরপরে নেক্সট কোয়েশ্চেনটা কি বলছে এখানে, গ্যালভানোমিটারের নিস্পন্দ অবস্থায় এবিসি এবং এডিসি অংশের প্রবাহ মাত্রার অনুপাত এবং রোধের অনুপাত একই হবে কি? এবিসি অংশ কোনটা, এবিসি, এই তিনটার মাঝে এই দুই, এই এবিসি এর মাঝে মাঝে কি আছে, পি, তোমার পি আছে, কিউ আছে, আর এডিসি তে কি আছে, আর আছে, এস আছে। এখন বলছে যে গ্যালভানোমিটারের নিস্পন্দ অবস্থায়, নিস্পন্দ অবস্থা মানে গ্যালভানোমিটারের মধ্য দিয়ে কোনো তড়িৎ প্রবাহিত হবে না, ঠিক আছে। তাহলে এখানে আমার যদি গ্যালভানোমিটারে তড়িৎ প্রবাহিতই না হয় তাহলে তোমার গ্যালভানোমিটার থাকা আর না থাকা সেম। তাহলে আমি যদি সার্কিটটা আবার নতুন করে আঁকি তাহলে কিরকম দেখাবে, এখানে কি কি ছিল, এটা ছিল পি, এটা ছিল কিউ, আর এস, আর নিস্পন্দ অবস্থায় এস এর ভ্যালু কত লাগছিল আমার 96 ওহম, এটা কিন্তু নতুন হবে। আর এখানে ছিল কত 8, এখানে ছিল 24।
আর আমার আর কত ছিল? 32, এটা হচ্ছে 32। এখন বলছে যে গ্যালভানোমিটার নিষ্পন্দ, মানে এখান থেকে কোনো কারেন্ট প্রবাহিত হবে না। তাহলে বলছে যে এবিসি, এবিসি কোনটা? এটা এ, এটা বি, এটা সি, আর এডিসি, এবিসি, এবিসি আর এডিসি এর রোধের অনুপাত আর প্রবাহ মাত্রার অনুপাত সেম হবে কিনা। তাহলে এবিসি আর এডিসি এর রোধের অনুপাত কি হবে? তাহলে এবিসি তে টোটাল রোধ কত? এবিসি পয়েন্টে এ দুইটা কি শ্রেণীতে আছে না, একই সংযোগে আছে, ভাগ হয়েছে কোনো, একটার শেষ প্রান্ত আরেকটার শুরুর প্রান্তের সাথে মিলিত হয়েছে, তাহলে কত হইব রোধ শ্রেণীতে সংযোগে? কত হয়? 32 ওহম। এরপরে এডিসিতেও দুইটা শ্রেণীতে আছে, 32 প্লাস 96 is equals to কত? 128 ওহম, ঠিক আছে। তাহলে আমার রোধের অনুপাতটা কি আসে? R ABC divided by R ADC is equals to 32 by 128, 1/4। তাহলে আমরা কি পাইছি এখান থেকে? আমরা রোধের অনুপাতটা পেয়ে ফেলছি। এখন আমাদের লাগবে যে তড়িৎ প্রবাহের অনুপাত, ঠিক আছে। তাহলে আমি সার্কিটটা যদি এখানে ফিল করি, দেখো আমাদের ভোল্টেজ কত দেওয়া ছিল? কেন আমরা ভোল্টেজ জানতেছি? কারণ আমাদের তড়িৎ প্রবাহ বের করা লাগবে। এখন ভোল্টেজ আমাদের এখানে দেওয়া ছিল 12 ভোল্ট, ঠিক আছে। এই যেখানে 12 ভোল্ট দিয়ে দিলাম। তো এখন আমরা যেহেতু আমাদের তড়িৎ প্রবাহ বের করতে হবে, তাহলে আমাদের কি লাগবে? আমাদের তুল্যরোধটা লাগবে না? তুল্যরোধ এখানে কিসের হবে? দেখো আমাদের এইখান থেকে কারেন্ট যখন চলাচল করতেছে আই, তখন কারেন্ট কি হয়ে গেছে? দুইটা ভাগ হয়ে গেছে না? এই বরাবর একটা গেছে এবিসি বরাবর, আরেকটা কি বরাবর গেছে? এডিসি বরাবর, ঠিক আছে। এখন যদি নতুন করে আবার সার্কিট দেখো, সার্কিটটা এরকম দেখা, এই যে এরকম। এটা হচ্ছে কি আমার এবিসি পথেরটা ধরি আমি আর এবিসি, আর এটা ধরি যে আর এডিসি, মানে টোটাল রোধটা যে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, কারণ দুই লাইনের কারেন্ট দুইটা, ঠিক আছে। এটা হচ্ছে আমার আই, এটা হচ্ছে I1, এটা হচ্ছে I2। এখন আমার I1 R I2 এর অনুপাতটা লাগবে। আমি আর এবিসি আর আর এডিসি এর অনুপাতটা পেয়ে ফেলছি, আমার ভোল্টেজটা দেওয়া আছে। তাহলে আমাকে কি লাগবে? আগে তড়িৎ প্রবাহ বের করতে হলে তুল্য রোধটা লাগবে। তুল্য রোধ কত হবে তাহলে? 1 by R ABC plus 1 by R ADC, আমার ইনভার্স, হোল ইনভার্স, ডিরেক্ট সূত্র ইউজ করে দিয়েছি, ঠিক আছে। তাহলে আর এবিসি আর এডিসি এর ভ্যালু কত আমরা পাইছিলাম? আর এবিসি ছিল 32 আর আর এডিসি ছিল 128। তাহলে ক্যালকুলেশনটা করি। তাহলে এখানে আমরা আমাদের তুল্যরোধটা পেয়ে ফেলছি। এখন আমাদের তড়িৎ প্রবাহের সূত্র কি? ভি is equals আমরা কি জানি? আই আর। এখান থেকে আমাদের আই লাগবে, ভি বাই আর, ভি কত? 12 ভোল্ট, আর আর কত? তাহলে আমার ক্যালকুলেশনটা করলে কত আসে এখানে? 0.468। তাহলে আমি দেখো এখানে কারেন্ট, এই কারেন্টটা কোনটা? টোটাল সার্কিটের টোটাল কারেন্ট, এই যে এটা, এটা হচ্ছে আমার এই কারেন্ট, এই যে সার্কিটের এই কারেন্ট। এখন আমার লাগবে কি? I1 লাগবে আর I2 লাগবে। তাহলে ওই পথের সূত্র কি হবে তড়িৎ প্রবাহের? আমরা কি জানি আবার? ভি is equals to কি? I1 R ABC, কিসের জন্য? আমার এবিসি রোধের জন্য। আর এটার জন্য কি হবে? V is equals to I2 R ADC। এখন বলতে পারো দুই ক্ষেত্রে কেন আমি ভি সেম লিখলাম? কারণ হইতেছে যে আমার এখানে ভোল্টেজটা কিন্তু এই 12 ভোল্টটা কিন্তু টোটাল এখানে বিভক্ত হয়ে যায়, মাঝে কিন্তু আর কোনো রোধ নাই। এইখানে যদি ভোল্টেজ বিভক্ত হয়ে যায়, এই পথের আর এই পথের ভোল্টেজটা তো সেম। আর আমার সমান্তরাল সংযোগে সবগুলা রোধের বিভব পার্থক্য সেম হয়, কারণ সবগুলা রোধেরই স্টার্টিং পয়েন্ট এন্ডিং পয়েন্ট একটা কানেকশনের সাথে থাকে। দেখো এটা স্টার্ট, একটা স্টার্টিং পয়েন্ট একটা কানেকশনে, এন্ডিং পয়েন্ট আরেকটা কানেকশনে, ঠিক আছে। কিসের সাথে কানেকশনে? আমার এই ভোল্টেজের কানেকশন, ঠিক আছে। এই জন্য আমার কি হয়, সমান্তরাল সংযোগে রোধগুলার বিভব পার্থক্যগুলো সেম হয়, ঠিক আছে। তো এখন দেখো এখান থেকে আমার ভোল্টেজ সেম হয় যেহেতু, তাহলে আমি কি করতে পারি? তারপরে আমার ভোল্টেজ যদি না দেওয়া থাকে তবু এটা করা যায়, কিন্তু আমার ভোল্টেজটা দেওয়া আছে, তো আমি I1গুলো বের করে ফেলি 12, আর এবিসি আমাকে দেওয়া আছে, আমি সিরিয়ালি বের করে দেখো ভ্যালু বের করে দেখাইতেছি। এটা ভ্যালু বের করে ছাড়া সহজে করা যায়। আর এবিসি, তাহলে I1 কত বের হলে আমার 12 বাই আর এবিসি এর ভ্যালু কত আমার 32, আর I2 এর ভ্যালু কত আসবে তাহলে 12 বাই আর এ, তাহলে আমার এখান থেকে I1 by I2 কত আসে? তো এখানে আমার I1 by R2 আসে, I1 by I2 আসে যে 4। তাহলে আমার R A B C by R A D C equals to কত ছিল? 1:4। তাহলে I1 হচ্ছে আর এ বি সি এর জন্য, I2 হচ্ছে আর এ ডি সি এর জন্য। তাহলে আমার অনুপাতটা দুইটা উল্টা হয়েছে না, অনুপাতটা কিন্তু সেম হয় না, ঠিক আছে? তাহলে আমাদের এই ম্যাথটা এই পর্যন্ত।